আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ রোববার, সাফার রোববারে কলেজে কোনো ক্লাস থাকে না, এজন্য আমার সকাল সকালে নাস্তারও কোনো তাড়াহুড়ো নেই, যার কারণে নাতির কাপড় চোপড় নিয়ে বসে পড়লাম। এই যে যেগুলো হাগুর কাঁথা ছিল ওগুলো ভালো করে পরিষ্কার করে আবার একটু পাউডার দিয়ে ভিজিয়ে রেখেছি, আর যেগুলো মেশিনে দেবো সেগুলো খেচে নিচ্ছি। এর ভিতর দেখি যে পাখির আবার কিচিরমিচির শব্দ, আমার সাথে তাই আপনারা আর একটু শুনুন। প্রায় একেবারে সন্ধ্যার আগ পর্যন্ত এভাবে পাখিতে কিচিরমিচির করে, মাঝে মধ্যে ভালো লাগে, কিন্তু যখন আবার ঘুমিয়ে পড়ি দুপুরের দিকে কিংবা বিকেল টাইমে, তখন কিন্তু আর এগুলো ভালো লাগে না। এই যে তারপর ওগুলো আমি একটু সাবান আর সার্ফ এক্সেল দিয়ে ভিজিয়ে আমি নাস্তা বানানোর জন্য চলে এসেছি। চিকেন বান করতেছি। এটা পাউরুটি দিয়েও করা যায়, তবে এই বান দিয়ে করলে খুব সহজেই জিনিসটা হয়ে যায়। আর এই বান দিয়ে করলে না ডিমের পরিমাণটা খুব কম লাগে, কিন্তু আপনি যদি পাউরুটি দিয়ে করেন তাহলে কিন্তু দুই পিস পাউরুটি দিয়ে একটা আপনি স্যান্ডউইচের মতো করতে পারবেন এবং সেটাতে একটা ডিমই লাগবে। আর আমি এই যে ঝটপট করে ফেলতেছি, এটা সাফার খুব ভালো লাগে, আমারও ভালো লাগে, সবাই খায়, পছন্দ করে। তবে মাঝে মধ্যে মোমো আর রাতুল একটু তেল বেশি থাকাতে ওরা খেতে চায় না। তবে সাফা বেশ আলহামদুলিল্লাহ টিফিনে এটা পছন্দ করে। আজকে যেহেতু ওর কলেজ নেই, এই জন্য আজকে ঘুমের থেকে উঠে খাবে।
আর এই যে গত রাত্রের তরকারিটা ছিল লাউয়ের আর শোল মাছ, ওটা গরম করতেছি, সাথে আবার রুটিও করতেছি, কারণ ওই যে বললাম রাতুল আর মোমো ওরা রুটি খাবে। আমার নাস্তা বানানো শেষ, এখন টেবিলে গুছিয়ে আমি অন্যান্য কাজ করব। তার আগে চা বানাবো, যেটা সবার খুবই প্রিয়। আর চা ছাড়া তো দিনটা শুরুই হয় না, মানে চা না খেলে না মনে হয় যে কিছু একটা খাইনি। আর চা খাওয়া মানে হচ্ছে ঈদের আনন্দের মতো। নাস্তা শেষ করে আমি কাপড়গুলোকে ভালো করে খেচে ধুয়ে তারপর কন্ডিশনার দিয়ে ভিজিয়ে রেখেছি। এতে না বাচ্চাদের কিংবা আমাদের বড়দের কাপড় থেকে একটা সুন্দর স্মেল বের হয়, যার কারণে তখন আর মানে যে বাচ্চাদের কাপড়ের যে গন্ধটা থাকে ওটাও থাকে না, কিংবা বড়দের কাপড় ধোয়ার পর যে গন্ধটা থাকে ওটাও থাকে না। অনলাইন থেকে কতগুলো গাছ কিনেছিলাম, ওইগুলি ওভাবেই রেখে দিয়েছি, এখনও রিপোর্ট করিনি। অবশ্য দু একটা পটে দিয়েছে। এটা ফিলোডেন্ড্রেন ম্যাক্সিমাম, এটার উপরে সবুজ কিন্তু নিচের দিকটা না লাইক লাল খয়েরি টাইপের, খুবই সুন্দর লাগে দেখতে। এই দেখেন, এই যে এটা যদি কোনো গাছের সাথে তুলে দেওয়া হয় কিন্তু দেখতে এত ভালো লাগে, মানে চোখ জুড়িয়ে যায়। আর সেই সাথে আমি আরেকটা পেজ থেকে, এটা সিলেটেরই পেজ, ওরা চলে যাচ্ছে সিলেট থেকে, ওদের কাছ থেকেও কিছু গাছ নিয়ে এসেছিলাম। এই যে এটা বাসরলতা, এটা ওই ওদের কাছ থেকেই নিয়েছিলাম। মেয়েটার নাম হচ্ছে আদিবা আর ওর হাজবেন্ডের নাম প্রান্ত। ওরা দুইজনই স্টুডেন্ট, এখন অবশ্য সিলেট থেকে চলে গিয়েছে, এই জন্য খুবই একেবারে কম মূল্যে অনেক গাছ সেল করেছে। এগুলো অবশ্য অ্যাগ্লোনিমা, এগুলো আমি অনলাইন থেকে কিনেছি। এগুলো পটে দিয়ে আছে, জাস্ট আমি শুধু নিচের যে বক্সটা আছে ওটা খুলে ফেলবো। আমি এর আগেও নাইট কুইন কিনেছিলাম দুইবার, তা বাঁচাতে পারিনি। আজও যে কিনেছি এটা একটা কুড়ি আছে, কিন্তু তিন চার দিন থাকার পর না কুড়িটা কেন যেন শুকিয়ে পড়ে গিয়েছে, এখন কুড়িটা নেই। অনেকের বাগানে ঘুঘু পাখি, বুলবুলি পাখি কিংবা বাবুই, টুনটুনি এরা এসে বাসা বাঁধে, কিন্তু আমার বাগানে কোনো পাখি এসে বাসা বাঁধে না। তার একটাই কারণ, আমার যে পাশের বিল্ডিংটা আছে ওটা মাত্র আড়াই ফুট কি তিন ফুট দূরে, এই জন্য হয়তোবা কোনো পাখি এসে বাসা বাঁধে না।
এই অক্সালিসটা যদি খুব কড়া রোদ পেত তাহলে কিন্তু বেশ ঝোপালো হতো। এখানে যেহেতু ওইভাবে কড়া রোদ আসেনি এই জন্য এটা বড় হয়েছে কিন্তু ঝোপালো হয়নি। আর এই অক্সালিসটা অনেক আগের কেনা, এগুলো বেশ কয়েকবার মারা যেয়ে আবার নিচের থেকে ওরা হয়ে যায়, মানে ওদের যে নিচে কন্দ মনে হয় থাকে, আমি ঠিক ওটা তুলে দেখিনি। ওরা নিজেরাই মারা যায় একটা টাইমে, আবার নিজেরাই হয়ে হয়ে যায়। এই যে দেখলেন আমার দুটো হচ্ছে অক্সালিস। আর এটা হচ্ছে ফ্লেম ভায়োলেট। এখানে দুই প্রকার ফ্লেম ভায়োলেট আছে, একটা হচ্ছে যে তাম্রবর্ণ আর একটা সবুজ। এটা দুটোতেই কিন্তু একই কালারের ফুল হবে। আমার কাছে সবুজটা বেশি ভালো লাগে, লাল সুন্দর ফুল হয়, দেখতে বেশ ভালো লাগে। আর লালটা কিন্তু সেই লেভেলের লাল। এটা ভেরিগেটেড পেপরোমিয়া, এটা আমি দুইবার অনলাইন থেকে কিনেছিলাম, এই যে বাঁচাইতে পারিনি কেন জানি না, এই যে গোড়াটা এভাবে কালো হয়ে এটা মারা যায়। আর অনেক আগে আমি শ্রীমঙ্গলের এক চা বাগান থেকে নিয়ে এসেছিলাম, সেটাও আমি বাঁচাতে পারিনি, কিন্তু গাছটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই দেখেন সকালে পাখি এসে, খুব সম্ভবত চড়ুই পাখি, এরা সব পাতাগুলোকে খেয়ে ফেলেছে, প্রায় গাছকেই এভাবে খেয়ে ফেলে। এটা এনজয় পথস, আমি এটাকে কেটে এখন ঠিক করে দিব। আমি একাধিকবার পিঙ্ক লেডি কিনেছিলাম, কিন্তু ওরা সব খেয়ে ফেলে, যার কারণে বাঁচাইতে পারিনি। আবার এখন দেখি দুটো সিঙ্গোনিয়ামও একই কাজ করেছে। আমি যখন রুমের ভিতর থাকি তখন পাখির শব্দ পেলে উঠে দেখি যে কোন পাখি এলো। আমার জানালায় অবশ্য মসকিটো নেট দেওয়া, যার কারণে যে একটু ঝাপসা ঝাপসা দেখা যায়। আর এটা হচ্ছে পান্ডা গ্যালাক্সি। এই পাতাটা বড় হলে, বড় মানে কি আর সামান্য একটু বড় হয়, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর সবচেয়ে ভালো কথা কি যে আপনি ওই সব গাছ দেখে আপনার বেশি ভালো লাগবে যে গাছগুলো অনেক ঝোপালো থাকে। আর এই যে এটা ক্যালাডিয়াম, এটা শীতকালে হয়। অনেক দিন ধরে দুটো পাতা এই অবস্থা, এটা খুব ধীরে ধীরে বাড়ে। আর এটাও কিন্তু আর একটা সিঙ্গোনিয়াম। গাছ দেখা শেষ, এখন রান্না করতে চলে এলাম। এই যে দেশি মুরগি আমি হাতে মাখিয়ে আজ রান্না করছি। হাতে মাখিয়ে সাদা মাংস রান্না করতে কিন্তু খুব ভালো হয়। আর এই সাইডে আমি ডাউল সিদ্ধ করছি, আর ডাউলের যে ফেনাটা ওঠে ওইটা এই যে উঠিয়ে ফেলতেছি। আগে ছোটোবেলায় মা যখন ডাউল সিদ্ধ করতো তখন কিন্তু আমরা ফেনা তোলার জন্য এরকম বসে থাকতাম। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরা মাদের কিংবা যখন গ্রামের বাড়ি বেড়াতে যেতাম, নানি, খালা, মামি, ফুপু, চাচি, ওনাদের যখন কোনো কাজ করতে দেখতাম সেই কাজের প্রতি কিন্তু আমাদের আগ্রহ জাগতো, আমরাও করতাম। কিন্তু এখন আমাদের বাচ্চা কাচ্চার সে আগ্রহ তো দূরে থাক, মানে তাদের নিজস্ব যে কাজগুলা সেগুলাই তারা করতে চায় না। এগুলা মোটেও ভালো লক্ষণ না। আসলে কাজের কোনো বিকল্প নেই। আপনি যেখানেই থাকেন না কেন, দেশে বিদেশে, কাজ কিন্তু করতেই হবে। বেশ কয়েক মাস যাবৎ শরীরটা আসলে ভালো লাগে না, আগের মতো ওরকম কাজ করার আগ্রহ বা মানসিকতা এখন আর নেই। যার কারণে দেখা যাচ্ছে যে আগে সপ্তাহে দুটো ভিডিও দিতাম, পরেও সেই একই রকম ভিডিও দিয়েছি কতদিন, পরে সপ্তাহে একটা দিয়েছি, আর এখন দেখা যাচ্ছে এই যে গত দুই সপ্তাহে একটা করে দিচ্ছি। আমরা যতই বলি যে বয়স একটি সংখ্যা মাত্র, আসলে কিন্তু সেটা মোটেও না। বয়স সংখ্যা না, বরং বয়স বৃদ্ধির সাথে সাথে আমাদের অনেক পরিবর্তন হয় এবং আমাদের অনেক ভালো লাগাকেও আমরা সেভাবে সময় দিতে পারি না, কারণ তখন আপনার মন এবং ব্রেন কোনোটাই আপনাকে সায় দিবে না, যতই আপনার ইচ্ছা থাকুক কোনো কাজ করার আগ্রহ সহকারে। এই চিংড়ি মাছগুলোর কথা ভুলেই যাই ভিজাইতে, হঠাৎ মনে পড়লো, এজন্য ভিজিয়ে রেখেছি, কিছুটা বেছে তারপর ফ্রিজে রেখে দেব। এই জলপাইগুলো খালাম্মার মেয়ের মানে মিতু আপার বাড়ির থেকে আনা। জলপাইগুলো কিন্তু একটুও টক না, যার কারণে আমি ভেঙে দিলাম। এখন মাছের মাথা দিয়ে জলপাই টক রান্নাটা আমার প্রায় শেষ। আমি রান্নাবান্না শেষ করে একটু ইনফিনিটিতে চলে এসেছি, কিছু শীতের কাপড় চোপড় কিনতে হবে এই জন্য। জাহাঙ্গীরের জন্য শার্ট, গেঞ্জি কিংবা পাঞ্জাবি কিনতে এলে অনেক প্রবলেম হয়, কারণ দেখা যাচ্ছে যে যেটা পছন্দ হয় ওইটার আবার সাইজ অ্যাভেলেবেল থাকে না। এই জন্য ম্যাক্সিমাম টাইমেই দেখা যাচ্ছে যে যেটা পছন্দ করি সেটা কিনতে পারি না। আজও দুটো পছন্দ করেছিলাম, কিন্তু দুটোর সাইজ পাইনি, পরে অন্য দুটো কিনে নিয়ে এসেছি। এই টি শার্টগুলো বেশ ভালো লাগতেছিল দেখতে, কারণ কালারগুলো বেশ সুন্দর ছিল। কিন্তু যেহেতু এখন শীতকাল পড়ছে এই জন্য আর ওগুলো কিনিনি, কারণ ওগুলো হাফ স্লিভস। পরে সেলরে চলে এলাম, এখান থেকেও কিছু টি শার্ট নিলাম আর সাপার জন্য এবং আমার জন্য টুকিটাকি কিছু জিনিস নিয়েছি। এরপর এখান থেকে এই যে এখন চলে যাচ্ছি ফেডারেলে। ফেডারেল জায়গাটা এমন, মানে ওখানে আপনার সব জিনিসই পাওয়া যায়, এক সব বলতে সব, আপনি পোশাক আশাক বলেন, থ্রি পিস বলেন, জুতো স্যান্ডেল বলেন, কসমেটিক্স বলেন, সব পাওয়া যায় এবং ওখানে দামও খুব রিজনেবল। এই যে ওখান থেকে জিনিস কিনে এনে আমি বাসায় চলে এসেছি। এখন কি কি কিনলাম, এই যে একই রকমের শার্ট দুটো জাহাঙ্গীরের জন্য নিয়েছি আর দুটো রাতুলের জন্য নিয়েছি। এই যে কালো শার্টটা, কালো ঠিক না, এটা নেভি ব্লু টাইপের, এটা জাহাঙ্গীরের জন্য পাইনি, শুধু রাতুলের সাইজটা পেয়েছি, এই জন্য জাহাঙ্গীরের জন্য অন্য শার্ট নিয়ে এসেছি। আর রাতুলের জন্য টি শার্ট আনছি, গেঞ্জি নিয়ে এসেছি। আর মোমোর জন্য দুটো টি শার্ট আর দুটো ট্রাউজার নিয়ে এসেছি। আমাদের এমন একটা অভ্যাস হয়ে গেছে যে গ্রীষ্ম কিংবা শীত, যে ঋতুই আসুক নতুন করে কিছু না কিছু কিনতে হবে। আমি কিন্তু রান্না করেই চলে গিয়েছিলাম, ওগুলো আর বাড়া হয়নি, কারণ আমি একটু তাড়াতাড়ি যেতে চেয়েছিলাম। এগারোটা সোয়া এগারোটার দিকে গিয়েছি। এটা খালাম্মা দিয়েছেন তরকারি, এখন এগুলোকে বেড়ে এই যে ঢেকে রেখে দিব। তারপর যখন ওদের খাওয়ার দরকার হবে ওরা সবাই খেয়ে নিবে একে একে। আর আমি কিন্তু নাস্তা করে গিয়েছিলাম না, তাহলে বোঝেন যে কত তাড়াতাড়ি কাজ করেছি। এখন আমি নাস্তা করব। আমি বললাম না পৌনে এগারোটা কি সোয়া এগারোটার দিকে গিয়েছিলাম, আর এখন একটার একটু আগে এসেছি। তারপর আমি ছাদে চলে এসেছি, এটা বিকালবেলা। এই যে আমার ব্লিডিং হার্ট গাছটা একদম পিচ্চি ছিল, এক বিঘাতেরও কম, এখন গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর এই যে কাটা মুকুট, অনেকগুলো কাটা মুকুট গাছ আমার, এক একটার এক এক রকমের ফুল। এটা নতুন এবারই হয়েছে মাশাআল্লাহ। এবার আমার সব কাটা কাটা মুকুটেই আল্লাহর রহমতে ফুল এসেছে। আর এই অ্যারোমেটিক জুঁইটা এখন কেটে দিতে হবে, যদিও দু একটা ডাল নতুন করে বেরোচ্ছে, কিন্তু এটা রাখা যাবে না। আর আমার এই যে নীল ডবল অপরাজিতা, এটাই ফুল এসেছে, এটাকে গেট ফুল বলে, আর বইয়ের ভাষায় এটাকে বলে কুঞ্জলতা। এই যে আমার অপরাজিতা, আমরা যখন ছোট ছিলাম পোর্টের আবাসিকে থাকতাম, তখন কিন্তু আমাদের বেশ সুন্দর অপরাজিতার গাছ ছিল। তখন অবশ্য সিঙ্গেল প্যাটেল ছিল, আর সেটা ডিপ ব্লু যেটাকে বলে নীল কালার, ওইরকম ছিল। আর আমার এখানে দুটো হয়েছে, এই যে একটা আর একটা আছে হালকা এই কালারই।
মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তবে এটা না কোনো কিছুতে উঠাই দিতে পারলে আর একটু এত কড়া আলো না রেখে একটু ছায়ায় রাখতে পারলে খুব সুন্দর হতো। অনেকদিন পর আজকে হচ্ছে আমি আমার ছাদ বাগানে এলাম। এখন এগুলার একটু ঘাস টাস টেনে উঠিয়ে দিয়ে তারপর আমি এগুলাকে একটু স্প্রে করে দিব ওষুধ, যাতে পোকামাকড় না থাকে। গাছগুলোকে এমনভাবে রাখা যে সূর্য ওঠার থেকে শুরু করে একদম সূর্য অস্ত পর্যন্ত কড়া রৌদ্র লাগে। আসলে সময় পাচ্ছি না, সময় পেলে এগুলোকে আমি সুন্দর করে এক সাইডে রেখে দিব, কারণ এই যে বার্লে মার্কস ভেরিগেটের যেটা, ওটা পুড়ে পুড়ে যাচ্ছে। যে স্নেক প্ল্যান্ট দেখলেন।
এই সাইডেও আর একটা অপরাজিতা ফুলের গাছ, এই যে এখানে দুটো কলি হয়েছে, এই যে একটা দেখা যাচ্ছে, ওই একটা দেখা যাচ্ছে, আর এই যে মাথায় একটা দোল খাচ্ছে। দেখেন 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 কি অবস্থা, একটা বীজও হয়েছে, এই যে বীজটা, আর বীজ দেখা যাচ্ছে না। আর এইটা ওই যে একটা বীজ, এই যে, আর এই যে হচ্ছে ফুলটা, ফুলটা ফুলটা ফুলটা, মাশাআল্লাহ। ওই মাথায় ওই যে আরেকটা হয়ে আছে।
এখন আমি গাছে ফাঙ্গিসাইড দিব। ফাঙ্গিসাইড দিলে ছত্রাকের আক্রমণ থেকে গাছ রক্ষা পায়। এই যে দেখতেছেন আমি ফাঙ্গিসাইড দিয়েছি, এটা আকাশি কালারের। এক লিটার পানিতে আপনি এক চা চামচ ফাঙ্গিসাইড দিয়ে ভালো করে গুলিয়ে তারপরে গাছে দিবেন। এর আগে দেখিয়েছিলাম অসির জন্য আমার মেজ বোন কাঁথা বানিয়ে পাঠিয়েছিল, আর এগুলো অর্পি পাঠিয়েছে। অর্পি মানে আমার ছোট ভাইয়ের বউ অর্পি এবং তাসলিমা, তাসলিমা আমার ভাইয়ের বউ। ওরা দুইজনই কিন্তু খুব ভালো হাতের কাজ জানে এবং খুব ভালো রান্নাও করতে পারে। ওদের দুইজনেরই বেশ গুণ আছে। এই যে খুব সুন্দর করে কিন্তু সেলাই করা, বাচ্চা ছোট, ওদের গায়ে কিন্তু লাগবে না, বেশ একদম ছোট্ট ছোট্ট করে এবং খুব সুন্দর করে সেলাই করেছে। আর এখন যে যে বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু বাচ্চার গায়ে বেঁধে, এই দুটো আবার খুব সুন্দর করে ডিজাইন করে তারপর সেলাই করেছে, এই দেখেন। আর এটা কিন্তু একটুও গায়ে বাঁধতেছে না, এটা আমি হাত দিয়ে ভালো করে দেখে নিয়েছি। এবং এই দেখেন কত সুন্দর করে সেলাই করা, কিন্তু আপনি যখন কিনতে যাবেন এরকম সেলাই কিন্তু পাবেন না। আর ওই কাপড়গুলো এত সফট হয় না।
আসলে বাচ্চা কাচ্চা অনেক সেন্সিটিভ, ওদের জন্য ভালো মানে সফট কাপড় ব্যবহার করা উচিত। এখন সমসাময়িক একটা কথা বলি, সেটা হচ্ছে ভূমিকম্প। কয়দিন আগে যে ভূমিকম্পটা হলো, এটা আসলে মানে কল্পনা অতীত। কারণ খুলনার মতো জায়গায় মানুষ কিন্তু এতদিন ভূমিকম্প টের পায়নি, ওখানেও কিন্তু বিশাল আকারের ভূমিকম্প হয়েছে। জানি না আল্লাহ পাক আমাদের ভাগ্যে কি রেখেছেন, তবে যে অবস্থা তাতে বোঝা যাচ্ছে বেশি ভালো কিছু হবে না, যেটা হবে সেটা আসলে ভয়ঙ্কর মানুষের জন্য। তারপরেও আমরা আসলে আল্লাহকে স্মরণ করি না, ভুলে যাই, পাপ কাজ থেকে দূরে থাকি না। আমি আপনাদের সবাইকেই বলবো, সেই সাথে আমি নিজেও, আমরা বারবার আল্লাহর কাছে ক্ষমা চাই এবং আমরা আমাদের পাপ কাজ থেকে দূরে সরে আসি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং আমরা বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করি এবং ইস্তেগফার করি, যেন আমাদের আমলনামাটা ভালোর দিকে যায় এবং আল্লাহ যেন আমাদের প্রতি সন্তুষ্ট থাকেন। কারণ রাব্বুল আলামিন আমাদের প্রতি যদি সন্তুষ্ট থাকেন তাহলে কিন্তু আমাদের শেষ রক্ষা হবে, নইলে কিন্তু না। আজ এই পর্যন্তই। মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং আমাদের প্রতি সদয় হন, এই কামনাই করছি। সবার সুস্থতা কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।